অনেক সুন্দর ইন্ডিয়ান Selula Lilen print, 3.5 হাত বহর, 480 টাকা করে গজ। যারা নেবেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যদি তারা একটু বেশি পরিমাণে কাপড় নিতে চান তারা অবশ্যই 50% টাকা বিকাশ করতে হবে। এটা খুবই আরামদায়ক একটা কাপড়, এটা লিলেন টাইপের একটা কাপড়, সেলুলা কটন। এটার বহর 3.5 হাত, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনার যার যেটা ভালো লাগবে, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। এগুলো দিয়ে কামিজ, কটসেট, বোরখা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। আর সবচেয়ে আনকমন কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি যত ফ্যাব্রিক্স আছে সবই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা অবশ্যই ফেসবুক পেজটি আর ইউটিউব চ্যানেলটি ঘুরবেন, তাহলে আপনাদের পছন্দের মতো কাপড় নিতে পারবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সব আপনারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ওয়াও, আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। আর এই কাপড়টা কিন্তু খুবই সফট, এটা লিলেনের মতো, হ্যাঁ এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড় লিলেনের মধ্যে প্রিন্টগুলো অনেক সুন্দর, কালার কম্বিনেশন খুবই জোস। সো গাইস, ভালো লাগলে তাড়াতাড়ি নিয়ে নিবা, আপনাদের কিন্তু অল্প অল্প সীমিত স্টক আছে এই কাপড়গুলো। 3.5 হাত বড় কামিজের জন্য 2.5 গজ 2 গজ যার যতটুকু লাগে ততটুকু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে। আর আনকমন যত কাপড় নিতে চান সবই অবশ্যই তাহলে আমাদের ফেসবুক পেজ ঘুরবেন, ইউটিউব চ্যানেল ঘুরবেন, আপনাদের পছন্দের কাপড় অবশ্যই আমাদের কাছে পাবেন। যেই কোনো কাপড় চাইলেই আপনারা নিতে পারবেন। আর আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।